আসসালামু আলাইকুম। আজকে আরও একটা ছোট্ট এক্সেলের টিউটোরিয়াল দেখব। এখানে আমি কিছু নাম নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা সেলেই দুইটা করে নাম আছে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো এখন আমাদের প্রয়োজন হয়েছে ফার্স্ট নেমগুলোকে একটা কলামে রাখতে হবে এবং লাস্ট নেমগুলোকে আর একটা কলামে রাখতে হবে। এই কাজটা আমরা কিভাবে করে নিতে পারি সেটা এখন দেখব। তো আমি প্রথমে ফার্স্ট নেমের এই সেলটাতে প্রথম নামটা লিখে নিব এবং লাস্ট নেমের এই জায়গাটাতে লাস্ট নেমটা লিখে নিব। তারপর এই সেলটাতে ক্লিক করে কন্ট্রোল ই চাপবো এবং এই সেলটাকে ক্লিক করে কন্ট্রোল ই চেপে দেব। তাহলে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমগুলো আলাদা হয়ে গেল। আমি এই ফন্টগুলোকে চেঞ্জ করে দিচ্ছি আর সাইজটাও চেঞ্জ করে নিচ্ছি। তাহলে খুব সহজে এবং অনেক দ্রুত আমরা এই কাজটা করে নিতে পারলাম শর্টকাট কি কন্ট্রোল ই চেপে। তো আজকের এই টিউটোরিয়ালটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। টিউটোরিয়ালটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।